আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, animals pro 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং ভিডিওটি ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আবারও। তো বন্ধুরা, আজকে থাম্বনেলে যেরকমটা দেখেছেন যে আমি brahama murgi নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা সবাই ব্রাহ্মা গরু সম্পর্কে অবগত আছেন, কিন্তু ব্রাহ্মা মুরগির সাথে এরকমটা পরিচিত হওয়া বা এরকমটা জানা যে একটা মুরগি কতটুক ওজন বা কিরকম হতে পারে, সেটা কিন্তু আমাদের অনেকেরই অজানা। তো বন্ধুরা, আমি আলোচনা করব আজকে সেই brahama murgi নিয়ে। তো বন্ধুরা, brahama murgi বিদেশি জাতের হলেও বর্তমানে বাংলাদেশে এর উৎপাদন চাহিদা সবই কিন্তু বৃদ্ধি পেয়েছে, কেননা এটি একটি শৌখিন মুরগি। আর এই শৌখিন মুরগিটা দেখতে এতই সুন্দর লাগে যে যে কারোর মনকে আকৃষ্ট করার মতো এক মিনিটে বা তার দিকে তাকালে দেখুন তাদের কি পালক, তাদের পায়ের কি সুন্দর ফেদার, এ দেখুন অসাধারণ লাল। এটা বিভিন্ন কালারের হয়ে থাকে, তবে সাদা আর লাল বর্ণের কালারই বেশি হয়ে থাকে, তবে হ্যাঁ কালো কালারও পাওয়া যায়। তো দেখুন কি সুন্দর উঁচা লম্বা, কি সুন্দর তার স্বাস্থ্য আর গুটুম গাটুম, তারা যখন হেলে দুলে হাঁটে আসলে একটি দেখার মতো। তো বন্ধুরা, এটি মূলত মাংসের জন্য খুবই কমই পোষা হয়, কারণ এটি একটি শৌখিন মুরগি হিসাবেই মানুষ পালন করে থাকে। আর এটির দাম অনেক বেশি। যেমন এটির যে ডিম আছে সেটি অনেক সময় 200 টাকা পিসে বিক্রি হয়, আবার অনেক সময় অফারে প্যাকেজে অনেক কমও বিক্রি হয়, 120 টাকা 150 টাকা পিস, বা বেশি করে নিলে আরও কম খামারিরা দিয়ে থাকেন। আর মুরগি এক মাস বয়সী বাচ্চা এক ভাই দেখলাম 900-1800 টাকা জোড়া, অর্থাৎ 900 টাকা পিস। তাহলে 2 মাস বয়সী বাচ্চা আরও একটু বেশি, 3 মাস বয়সী আরও একটু, যারা যে সমস্ত মুরগি ডিমে এসেছে অ্যাডাল্ট হয়েছে তাদের দাম আরও বেশি। তো দেখুন যে আমি আপনাদের সাথে একটা পার্থক্য খুঁজে দিই, সেটা হচ্ছে যে এটা খাবার কিন্তু ন্যাচারাল খাবারই খাবে, অর্থাৎ দেশি মুরগির চাইতে বেশি খাবার কিন্তু খাবে না, হালকা পরিমাণ বেশি, কিন্তু দামে দেশির চাইতে 10 ডাবল বেশি। তো বন্ধুরা, আমি বলবো যে বাংলাদেশে যেহেতু এর চাহিদা ব্যাপক, সেহেতু যাদের সময় আছে হাতে, এখানে আবার একটি কথা বলে নেওয়া ভালো যে এদেরকে কিন্তু যত্ন নিতে হয় ভালোভাবে, অর্থাৎ দেশি মুরগি যেরকম যেখানে সেখানে হেলে দুলে যত্ন না নিলেও হবে, এটা কিন্তু তা নয়। অবশ্যই এটার প্রতি বাড়তি টেক কেয়ার আপনাকে করতে হবে, তা না হলে কিন্তু অনেক সময় মুরগি অসুস্থ হবে এবং মুরগি কাবু হয়ে যাবে বা ডিম কম দেবে। তো এত দামি মুরগি, এত শৌখিন মুরগি, যেটা মার্কেটে প্রাইস বলে অনেক, তো অবশ্যই সেখানে আমাদের ভালো পরিমাণে যত্ন নেওয়া উচিত, এটা সহজেই বোঝা যায় বন্ধুরা। তো যারা এরকম মুরগি পালন করবেন অবশ্যই যত্ন সহকারে পালন করবেন এবং মার্কেটে যেহেতু এটার প্রাইস ভ্যালু আছে অনেক, সেহেতু আমি সাজেস্ট করি যাদের সময় আছে, শৌখিনতা একটু বেশি পছন্দ করেন, এই সুন্দর সুন্দর মুরগিগুলো আপনারা প্রথমে দুইটা ডিম বা দুইটা বাচ্চাদের শুরু করবেন, আমি বেশি নিতে বলবো না। তাহলে হবে কি যে আপনার শখের জিনিসটাও পূরণ হলো, শখও পূরণ হলো, প্লাস তার সাথে সাথে আপনারা বাড়তি বেনিফিটও আয় করতে পারবেন, যেহেতু মার্কেটে প্রাইসগুলো অনেক। আর এটা জবাই করে খেলেও কিন্তু খারাপ না, কারণ একটা মুরগির ওয়েট কিন্তু অনেক, দেন 7 কেজি 8 কেজি পর্যন্ত এমনি বড় বড় মুরগি। বন্ধুরা আজকে আমি আর ভিডিওটির সামনে বাড়ালাম না, তো নেক্সট আরো ভিডিও দিব আপনাদের সামনে এরকম শৌখিন মুরগি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।